ফ্রেঞ্চ লেখক ভিক্টোর হুগোর কন্যা অ্যাডেল হুগোর নামানুসারে এই রোগের নাম অ্যাডেল সিনড্রোম। অ্যাডেল সিজোফ্রেনিয়া আক্রান্ত ছিল। সিজোফ্রেনিয়ার কারণেই কিনা তার নতুন ধরনের এক আসক্তি দেখা দেয়। সে একজন ব্রিটিশ মিলিটারি অফিসারের প্রেমে এতটাই আসক্ত হয়ে পড়ে যে মিলিটারি অফিসারটি তাকে প্রত্যাখ্যান করলে সে পাগল প্রায় হয়ে যায়। এই রোগের পরিণতি হিসেবে সেই মিলিটারি অফিসারটি অন্য একজনকে বিয়ে করলে শেষ পর্যন্ত অ্যাডেলের ঠাঁই হয় পাগলা গারদে। প্রেম নিয়ে এই ভয়াবহ আসক্তি যে এক ধরনের অসুস্থতা তা অনেকেই মানতে চায় না, কিন্তু সাইকিয়াট্রিস্টরা সাম্প্রতিক এক গবেষণায় দেখেছেন যে এ আসক্তি তামাক, অ্যালকোহল বা ক্রেপ্টোম্যানিয়া আসক্তির মতোই ভয়াবহ, যা রোগীর শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করে। এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি বিষণ্ণতায় ভুগতে থাকে। তারা নিজেই নিজেকে নানাভাবে কষ্ট দিতে থাকে, অবাস্তব আশায় বুক বাঁধে, নিজেই নিজেকে বিভিন্নভাবে ধোঁকা দিতে থাকে, কারো কোনো উপদেশ মানতে চায় না, বেপরোয়া আচরণ করতে থাকে, কারো সাথে মিশতে চায় না এবং ভালোবাসার মানুষটি ছাড়া পৃথিবীর যাবতীয় ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলে। The story of Adele H নামে সিনেমায় এই রোগটি দেখানো হয়েছে। এছাড়াও ভারতীয় একটি সিনেমা আছে পেয়ার তুনে কিয়া কিয়া। অভিনেত্রী উর্মিলা সেই সিনেমায় অ্যাডেল সিনড্রোমে আক্রান্ত একজন রোগীর চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। কোয়াসিমোটো সিনড্রোম বা বডি ডিসমরফিক ডিসঅর্ডার এমন এক ব্যাধি যেটা আক্রান্ত হলে রোগী নিজেই নিজের খুঁত বের করতে মরিয়া হয়ে পড়ে। নিজের ছোটখাটো শারীরিক ত্রুটিও আক্রান্ত ব্যক্তির কাছে বড় হয়ে দেখা দেয়। এ রোগে আক্রান্ত ব্যক্তি প্রতিনিয়ত আয়নার সামনে দাঁড়িয়ে বিভিন্ন দিক থেকে নিজের এমন এমন সব শারীরিক ত্রুটি খুঁজে বের করে যেটা আসলে তার মধ্যে নেই। ছবি তোলার ব্যাপারে তাদের মধ্যে ব্যাপক অনীহা দেখা দেয়, ক্যামেরার সামনে যেতে চায় না, ছবিতে তাদের ত্রুটি দেখা যাবে সেই ভয়। রোগী তার চেহারার অতিরিক্ত যত্ন নেওয়া শুরু করবে। নিজের চেহারা নিয়ে এই অতিরিক্ত খুঁতখুঁতানির ফলে তার প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। তার মধ্যে আত্মমর্যাদার ঘাটতি দেখা দেয় এবং লোকের সামনে যেতে সে অস্বস্তি বোধ করে। নিজের চেহারার কাল্পনিক ত্রুটির কারণে তার সামাজিক জীবনযাপনও ব্যাহত হয়। কারোর সামনে গেলেই তার মনে হবে এই বুঝি সবাই তার ত্রুটি ধরে ফেলবে এবং তাকে নিয়ে হাসাহাসি করবে। অ্যারোটোমানিয়া সেই রোগ যে রোগে আক্রান্ত ব্যক্তি সব সময় চিন্তা করতে থাকবে যে কেউ একজন তার প্রেমে পড়েছে, সেই কেউ একজন আবার তার চেয়ে বেশি সামাজিক মর্যাদা সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকে। মানে পরিচিত বা স্বল্প পরিচিত কেউ যদি রোগীর প্রতি স্বাভাবিক সহানুভূতি, সৌজন্যতা এবং আন্তরিকতা দেখায়, তবে রোগী নিশ্চিত কল্পনা করে নেয় সেই ব্যক্তি তার প্রেমে পড়েছে। রোগী কল্পনা করতে থাকে সেই ব্যক্তি তার প্রতি প্রেম নিবেদনের জন্য বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ধরনের গোপন ইঙ্গিত দিচ্ছে। এমনকি যদি কল্পিত ব্যক্তি স্বাভাবিক একটা নাও বলে, তবে রোগীর কল্পনা করে নেয় যে এটা হয়তো কোনো গোপন ইঙ্গিত, কোনো কোডেড মেসেজ।
যার মাধ্যমে ব্যক্তিটি তার গোপন ভালোবাসার কথা অন্যদের কাছ থেকে আড়াল করতে চাচ্ছে। From the Land of the Moon সিনেমায় এই রোগটি উপস্থাপন করা হয়েছে। ক্যাপগ্রেস ডেলুশনে আক্রান্ত ব্যক্তি তার পাশেই খুব কাছের একজনকে, কোনো বন্ধু বা নিজের যমজকে কল্পনা করতে থাকে, যার আসলে বাস্তবে কোনো অস্তিত্বই নেই। রোগী নানা ধরনের খারাপ কাজ করতে থাকে এবং সে বুঝতে পারে না যে সেই কাজগুলো তার দ্বারা হয়েছে। সে তার পাশের কাল্পনিক মানুষটাকে তার করা বিভিন্ন খারাপ কাজের জন্য দোষারোপ করতে থাকে। এই রোগটি সিজোফ্রেনিয়া আক্রান্ত রোগীদের হয়ে থাকে বেশিরভাগ। The double নামের একটি হলিউড মুভিতে এই রোগের আক্রান্ত এক ব্যক্তির চরিত্র দেখানো হয়েছে। আবার কলকাতার নায়ক আবির চ্যাটার্জির একটি সিনেমাতেও কিন্তু এই চরিত্র দেখানো হয়েছে। সেই সিনেমায় আবিরও এই ব্যাধিতে আক্রান্ত এক ব্যক্তির চরিত্রে অভিনয় করেছিলেন। ফ্রেগোলি ডেলুশন বা the delusion of doubles এমন এক ব্যাধি যেটাতে আক্রান্ত হলে রোগী সব সময় কল্পনা করতে থাকে যে তার আশেপাশে মুখোশধারী সব মানুষেরা ঘুরে বেড়াচ্ছে, তাকে অনুসরণ করছে। নিজের কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বিভিন্ন ব্যক্তি বা একই ব্যক্তি মুখোশ, মেকআপ এবং পোশাক বদলে নিজের চেহারা পরিবর্তনের মাধ্যমে তাকে অনবরত অনুসরণ করছে। এই সিনড্রোমটির কথা প্রথম আলোচনায় আসে উনিশশো বাহাত্তর সালে। সে সময় এক কিশোরী মেয়ের দেখা পাওয়া যায় যে কল্পনা করত সে যে থিয়েটারে নাটক দেখতে যায় সেখানকার দুজন অভিনেতা তার পরিচিত বিভিন্ন ব্যক্তির বেশ ধরে তাকে নিয়মিত অনুসরণ করছে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য। অ্যানিমেশন মুভি অ্যানোমালিসাতে এ রোগের আংশিক উপস্থাপন করা হয়েছে। ক্রিপ্টোমনেশিয়ায় আক্রান্ত ব্যক্তি মনে করতে পারে না একটা নির্দিষ্ট ঘটনা ঠিক কখন বা কোথায় ঘটেছে। যেমন ধরুন, সে যদি একটা বই পড়ে, তবে পরে বইয়ের লাইনগুলো বা ঘটনা মনে আসলেও ঘটনাটি সে আসলে কোথায় দেখেছে, সেটা কি সত্যি নাকি কল্পনা, তা সে মনে করতে পারে না। অর্থাৎ কোনো কিছুর উৎস সম্পর্কে রোগী নিশ্চিত হতে পারে না। কোনো জিনিস বা চিন্তা কি তার নাকি সেটা অন্য কারো কাছ থেকে পাওয়া, সে সম্পর্কে সে কিছুই মনে করতে পারে না। এটা স্মৃতিশক্তির এক ধরনের অক্ষমতা। এই সিনড্রোম রোগীকে এমন এক অবস্থায় ফেলে দেয় যে অবস্থা খুব পরিচিত কোনো জায়গা বা মানুষকে দেখে সহসাই তার কাছে অপরিচিত অনুভূত হতে থাকে। The science of sleep সিনেমায় এই রোগের আক্রান্ত রোগীর অবস্থা দেখানো হয়েছে।